এই সন্তোষপুরের গদ্দিনশীন পীর সাহেব চাঁদপুরের মধ্যে একটা বিরাট দরবার এবং শর্ষিনার একটা মূল শাখা। উপস্থিত আছেন গদ্দিনশীন পীর সাহেব আব্দুল করিম বিন মোহাম্মদ বিন মুসলিহ উদ্দিন। আমি সেখানে তিন দিন বেরিয়েছিলাম। উনি আমার বন্ধু মানুষ, একই সাথে আমরা কামিলে পড়াশোনা করেছি। ওনার দাওয়াতে ওনার বাবা গাড়িতে করে আমাকে নিয়ে গেছেন। আমি তিন দিন ওনাকে থেকেছি, খেয়েছি, দরুদ দোয়া জেকের আজকার ওখানে করেছি। আমি বেশ ভালো করেই ওখানে খবর জানি। বিস্তারিত বলবো না, বলবেন যে আপনার বন্ধু মানুষ তাই মনে হয় অনেক কিছু বলতেছেন। আপনারা যারা সন্তোষপুর চেনেন তারা চিনবেন যে ওটা একটা আদবের পরিবেশ এবং বেদাত মুক্তভাবে শর্ষিনা যেভাবে চলে, ওখানেও কবরের চারিপাশে হয়তো কোরআন শরীফ রাখা আছে, কেউ গেলে ওখানে পড়তে পারবেন, কিন্তু সাজদা করবেন বা দুনিয়ার কোনো শিরেক বিদাতের আখড়া কিন্তু চিহ্ন বিন্দু মাত্র সেখানে। আল্লাহ তাআলা এইসব মার্কাজের উসিলা, এইসব কবরে যারা সোনার মানুষ শুয়ে আছেন তাদের উসিলাই কিন্তু এই দুনিয়ায় আমরা বেঁচে আছি, তাদের উসিলাই আমরা কিন্তু বৃষ্টি পাই, রেজেক পাই, সবকিছু এইসব অলিয়া উলিয়াদের উসিলা। যারা ইন্তেকালের পরে তাদের রুহানিয়ত বাড়ে ছাড়া কি কমে ভাই? কমে না।